আমের মোরব্বার নাম শুনলে বাচ্চাকালে মায়ের হাতে কত আমের মোরব্বা খেয়েছি, কিন্তু এখন যেহেতু বড় হয়েছি, নিজের সংসার হয়েছে, ঠিক আছে, তো মানে এখন মাকে বানিয়ে খাওয়ানো দরকার। তো সকাল সকাল ভাবতেই না ভাবতেই আম যেহেতু রাতে বরমশাই নিয়ে এসেছিলো, আমকে নুন হলুদ লং নুন হলুদ গুলিয়ে মোটামুটি রোদে দিয়েছিলাম। রোদে থেকে ওঠানোর পরে দু ঘন্টা পরে উঠিয়েছি। দেখো এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তারপরে এটা রাঁধুনি, এটা কালো জিরা জিরা আর হচ্ছে তোমার পানমৌরি, সব কিছু নিয়ে বসে গেলাম। শুকনো খোলায় যেহেতু মা ভাজতে বলেছিল, তো আমি তো রোদে দিয়ে রেখেছিলাম, কিন্তু শুকনো খোলায় ভাজার জন্য কী করলাম, কড়াইটা বসিয়ে দিলাম। আর এই কড়াইটা দেখছো এইরকম, কিন্তু এতে সব কিছু খুব সুন্দর হয়। কড়াইটা গরম হলে এর মানে তরকারিও টেস্ট হয়, আর এরকম কড়াইতে খুব সুবিধাও হয়। তো সব কিছু মোটামুটি শুকনো কড়াইতে ভেজে নেওয়ার পরে তোমাদের মোরব্বা যারা বানাতে জানো না তারা মোটামুটি এইভাবে শিখে যাবে যে মার কাছ থেকে জানা কিছু তথ্য জেনেই আমরা শিখি, আমরা কোনো কিছু শিখে আসি না। তো তেলটা অনেকটাই দিলাম। আর সত্যি কথা কি, আমটা কিন্তু খুব কম ছিল, এবারে আমটা দেখো দিতেই একদম ফুটছে। তো তেলটা গরম হয়ে গেছিলো, পরপর আমটা দিয়েই দিলাম। আমটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে আমগুলো তেলে কিন্তু ভাজতে হবে। যেহেতু ভাজা কমপ্লিট যতক্ষণ না হবে ভালো করে, মানে জলটা আমের থেকে তেলের সঙ্গে জলটা ছেড়ে দিবে। এ দেখো এই মুহূর্তে এবারে ভালো করে আমটা ভাজা হয়ে গেলে, যেহেতু তোমাদের দেখাচ্ছি না, আমি কিন্তু মার সঙ্গে ভিডিও কলে আছি, মা দেখছে কীরকম হচ্ছে আর আমি করছি। তো লবণটা এ লবণটা যেহেতু আগে ছিল তো লবণ অ্যাড করা হয়নি, পরে দেখা হবে। কিন্তু চিনিটা দিয়ে দিলাম। একটু চিনি দেওয়ার পরে আমি বুঝতে পারছি না যে চিনিটা বেশি হয়েছে কম হয়েছে, তাই মার সঙ্গে ভিডিও কলে কথা বলে মাকে দেখালাম। মা বললো না আরও চিনি লাগবে। হ্যালো,
ভিডিও চলছে আমার।
তো আমার ফার্স্ট টাইম আর আমের মোরব্বা বানালাম। তো ফার্স্ট টাইম বলতে বিয়ের পর থেকে কোনো দিন আমের মোরব্বা বানাইনি, সবসময় মা বানাতো, খেয়েছি, খুব সুন্দর লাগতো। এবং আমার ছেলেপেলে ওর জন্য নিয়ে আসতাম দিল্লি, যখনই আসতাম গ্রাম থেকে, তো মা ভরে দিত প্যাকিং করে। এইবার ভাবলাম আমি নিজেই বানাই, মা যেহেতু অসুস্থ আর মা বয়স হয়েছে তো বানাতে পারে না। আর গ্রামে যে টাইমে গেছিলাম সে টাইমে বৃষ্টি, আম টাম কিছুই নেই, পেকে গেছে। আর এখানে দিল্লিতে এখনও আম উঠছে, তো আমের মোরব্বা বানিয়ে নিলাম। ফার্স্ট টাইম দেখো আমি বানিয়েছি আমের মোরব্বাটা, এইভাবে কালার হয়েছে। তো তোমাদের বলবো অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, আর ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, ভালো লাগবে। এবং তোমাদের ও একটা যারা জানো না বানাতে তারাও শিখে যাবে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও, পারলে লাইক সাবস্ক্রাইব এবং পাশে থেকো সাবস্ক্রাইব করে। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে ছোট্ট মিনি ব্লগের মাধ্যমে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওকে বাই।